স্বার্থে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না লিখে রাখ তোর কল্লা কেটে ফেলবে সোনার বাংলার রাজনীতি এখনো টের পাও নাই স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না কল্লা কেটে দেয় এখানে তো অনেক আলেম ওলাম আছে মাঠেও আছে আমার কথা যদি খালি কোরআন হাদিস না তোর যুক্তির বাইরে হয় দাঁড়া কোরআন হাদিসের বাইরে হইলে তো জুতা লবি তো কোরআন হাদিসের বাইরে তো না আলহামদুলিল্লাহ বাকি তোর যুক্তির বাইরে হয় কিনা সেটা বল আমি ফিরে আসবো আমার কথা থেকে আহ নামাজ বাদ দিয়া নিজের খুব বড় মনে করো না আর রসুল কি কইছে হাদিসে যারা নামাজ পড়ে না এরা পৃথিবীর সব থেকে বড় চোর তুই তো চোর তুই বড় মনে করো কেন ও গ্রামের মুরব্বীরা শুনছি আগে কইতো সোরের বড় গলা এই জন্য তোমার বড় আওয়াজ না নবীজি বলেন বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তরকু সালাহ মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ

ইস্তাইনু আয়াতে কুরআন খারাপ লাগে আপনাদের কি যুবক বাবা কয়দিন আর বাজবা আচ্ছা মানুষের একটা শখ থাকে তাই তো দাড়ি কাটার মধ্যে জানি কি স্বাদ নাচ গান দেখলে জানি কি মজা এই এই অবস্থা কিন্তু আমার অন্তরেও আছে আমিও আমার অন্তরে এই তোর মধ্যে গুণের আকর্ষণ আছে আমাদের মধ্যে নাই আছে বরং আরো বেশি আমারও মাঝে মাঝে নফসতু ভিতরে আছে ও প্রত্যেকটা মানুষেরই কিন্তু আঘাত করে চল চল নাজগান দেখ মোবাইলটা হইলা দেখ নারীদের নাজগানে কি মজা হ্যাঁ এত নারীর মধ্যে মজা না হইলে বিশ্ব সুন্দরী খুঁজে পায় কেমনে বিশ্ব সুন্দরী খুঁজে পাইছে ওর বাড়ি গেছে হুজুরে ইউটিউবে খুঁজতে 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 জাহান নামের এক রাস্তায় দেখে পৃথিবীর সেই সুন্দরী নারী বয়া রয়েছে এর সাথে মোটামুটি মোলাকাত করছে বাবের মতো অন্তরে অন্তরে কইরা এর ইচ্ছা রকম অন্তরের জিনার মধ্যে ঢুকাইছে

ও আমার যুবক বাবা আমি যে এতক্ষণ কত কষ্ট করে কথা বলতেছি সেটা তো আমি বুঝতেছি আমার কত অসুস্থ তার মাঝে এরপরও কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য না নাম থেকে বাঁচাবার জন্য দুনিয়া কিছুই না রে বাবা যুব কয়েকদিন তোমার হায়াত মনে চাইছে পার্কে যাবি দৌড় দিস যে বাধা দিছে তারে মনে করছো সে তোর জীবনের দুশ্মন ঠিক নি মনে চাইছে তুই মাইয়াদের নাচ গান দেখবি দৌড় দিছ কেউ বাধা দিছে মনে করেছো দুশ্মন মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি কাটবি সাথে সাথে কেটে ফেলেছো এখন কি সব মিলে নাই আর কতদিন পার্কে গেলে তোর আশা পূরণ হবে তারপরে তো করবি বল ও আমার কলিজার যুবক বাবার জীবনে তো কম নামাজ আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে করবা জীবনে তো কম দাড়ি কাটো নাই আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তুমি তওবা করবা বল। জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই আহ মনে রাখিস যুবকেরা লিখেও রাখিস মোবাইলে না তা পেনা করবি পেস্টুন দুই আড়াইশো তিনশো টাকা নিবে দুই ফিট তিন ফিটের একটা পেনা করবি আর ওটাই লিখা ঘরে টানায় রাখবি পারলে বাদাই করে ভালো করে লিখে রাখবি তুই যদি কারো স্ত্রীর দিকে খারাপ নজর দাও লিখে রাখবি তোর স্ত্রীর দিকে অন্য খারাপ নজর দিবে বে দুবি ক্ষমা চাই রাগ করি ওনারে বাবা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা তুমি যদি অন্যের মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও তোমার দিকে খারাপ দৃষ্টি দিবে মাইয়ার মনে রাখিও মনে রেখো এর অংশ এইটাই তুমি যদি কারো কন্যার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও তোমার কন্যার দিকে খারাপ দৃষ্টি লাগাবে তুমি যদি কারো চরিত্র নষ্ট করো তোমার আন্ডারে যারা আছেদের চরিত্র আর একজন নষ্ট করে ফেলবে তোমার অজান্তেই হয়ে যাবে অনুরোধ করে বলছি এখনো তো করে নে জীবনে তো কম নামাজ সারলা না আরো কি শখ আছে সারা এখন একটু ফিরা যাও আমি শখ আছে আমরা তো একবারও শখ মিটাইতে পারলাম না পার্কে যাইতে পারলাম না অন্তরের শয়তান আমারে ধাক্কা দিছিল দাড়ি কাটার জন্য আমরা তো একবারও শখ মিটাই নাই বরং আগেই দরজা তালা লাগাইছি এরপর ধাক্কা এজন্য দোয়া চাই সবার কাছে আল্লাহ মাফ করে আমরা গুনাহ থেকে যেন বাঁচতে পারি এমন একটা মুনাজাত নাই যে বলি না আল্লাহ মোবাইলের গুনাহ থেকে বাঁচাও মোবাইলের গুনাহ থেকে বাঁচাও কারণ এই মোবাইলের দ্বারা এক বাড়ির মধ্যে এক ধরে কয় রুম এই আপনারা বাড়ি ঘরে যারা থাকেন রুম আছে না আলাদা এক রুমে মা বাবা এক রুমে মাইয়া আর এক রুমে ছেলে সব রুমে রুমে মোবাইলে চলে সারা রাত জেনা চোখের জেনা কানের জেনা জবানের জেনা সারা রাত পুরা ঘরের মধ্যে চলে জেনা মোবাইল নিয়ে ঝগড়া স্বামী স্ত্রীর সাথে মিল নাই মোবাইলের জিনা চলে উচিত আল্লাহর আইনে ঠাডা ভাইরা তোর ঘর শেষ হওয়ার দরকার ছিল কারণে আল্লাহ এখনো তোরে বাছাই রাখছে করবেন না আল্লাহ আদা করছেন কারণ আল্লাহ তো আমার নবীরে বেশি মায়া করেন মুসা নবী আল্লাহ রা আশেখানবী আল্লাহ রা আশেখ এব্রাহিম নবী আল্লাহর রা

আখিরাত মুদ বুদে ফখরুল আওলি আর কয়দিন দাঁড়ি কাটলে তোনার আশা মিটবে তারপরে তওবা করবা এবং এই কথাটা আমাকে বলো যুবকেরা তোমার হায়াতের বাকি আছে কত দিন 20 বছর শুনারাক চোখের সামনে দেখলাম শুধু ইদানিং কালে যুবক যুবক সুস্থ এবং যুবকের লাশ অসুস্থরা কম মরে ডাক্তার বলছে অসুস্থ কোন যা মনে চায় খাওয়াও সেই অসুস্থ রুগীটা লাঠি হাতে নিয়ে কোনো হাতে সুস্থ তার সামনে মানুষটা মরে গেছে চোখের সামনে করোনার ভিতরে নজর কর যুবকের লাশ যুবকের লাশ যুবকের লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ আর লাশ ডেঙ্গুর ভেতরে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিন আর বাসবিরে যুবক আর তোদের জন্য তো এখন নতুন মরণ একটা ফাঁদ বাই রয়েছে নতুন মরণ ফাঁদের নাম বাইক কি কয় তোমাকে লাগায় কি কয় মোটর সাইকেল হুন্ডা এটা হলো নতুন এক মরণ ফাঁদের নাম এখানে উঠলেই তো শরীরে শুধু আগুন জ্বলে আর পেছনে যদি কোনো বিপরীত পার্স থাকে তো আরো আগুন দশটার সময় ঘুম থেকে ওই টাকা আনবো একটু চর পেছনে যাব কেন আমার এক বন্ধুর সাথে মোলাকাত কত সময় লাগবে মা এক ঘন্টার মধ্যে চলে আসব বাইকে ওইটা একটা দরু মারছে কি এর গরম হয়ে গেছে শরীর চাদর মাদুর ফালাই দিয়ে এবং টান মারছে এক ঘন্টা দুই ঘন্টা পরে মা এখন আয় না কেন মায়ের অন্তরে বাড়ি মারছে টেলিফোন করল ছেলের মোবাইল কেউ ধরে না রিসিভ হয় না ঋণ হয় দীর্ঘ টাইম পরে কে যেন রিসিভ করে কয় কে তুমি বলে মোবাইল ওয়ালার মা কয় মোবাইল আলার বাবা আসেনি কয় আছে দাও দৌরায়ে কয় দেখো তোমার ছেলের মোবাইলটা কে যেন রিসিভ করো ধরো দইরেই কয় কে তুমি বলে আমি মোবাইল আলার বাবা বাড়ি কই বলে জনতা বাজারের একটু পাশে কয় তাড়াতাড়ি দৌরাও ছেলের লাশটা নিয়ে যাও গাড়ির সাথে ধাক্কা নেই বাইক এক জায়গায় তোমার লাশ রাস্তার পাশে আর এক জায়গায় রক্তক্ষরণ হচ্ছে দ্রুত আসো এরম হয় না কম না বেশি নিমুখ হারাম কি আর গায়ে লাগা থাকে আরো আকাম কর আল্লাহ দায় দান করুন

স্বাধীন ভাবে চলার আশায় দাঁড়িয়ে নাই টুপি নাই নামাজ নাই পর্দা নাই বলো তোমরা আমাদের থেকে কত উপরে। পরে আস সম যারা আখের হাত কে লাখ মেরে শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে ঘরে দুই জিনিস পাওয়ার জন্য কয় জিনিস একটা চায় সম্মান কি চায় আর একটা চায় শান্তি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আল্লাহি বিল্লাহি তাল্লাহি দুনিয়া দুনিয়া যারা করে এরা সম্মানেও নাই শান্তিতেও নাই দশতলা বিল্ডিং সে লাভ কি যদি বিল্ডিং থেকে জঙ্গলে ঘুমান লাগে আছে কোনো লাভ কোটি কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের পরিবারে রাখাইতে না পারে এই সম্মানের শান্তি নাই টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দ্বারা সম্মান এই যে চেয়ারম্যানের চেয়ারের মেয়ে আছে এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ ওসি ডিসিএসপির মেয়াদ শেষ আর আমাদের নবীর আদর্শ আদর্শওয়ালা কোরান ওয়ালারা যে চেয়ারে পড়ছে চেয়ারের কোনো মেয়াদী নাই আবার শেষ কি দুনিয়ায় বাচ্চা খেরা তো বাচ্চা দুনিয়া দুনিয়া যা করে গো হুশ নাই ঘুম নাই ছেলে দেওয়া অশান্তি মেয়ে দেওয়া অশান্তি স্ত্রী দেওয়া অশান্তি না বাইরে শান্তি না ভেতরে মামলা হামলার ভয় কি কথা কও না আর কেমনে বুঝাবো ওলামায়ে কেরামের কোনো টেনশন আছে নি কিছু কিছু কপাল পড়ারা বলছিল হাফিজুর রহমান আর বয়ান করতে পারবে না কেন বলে সে আওয়ামী লীগের হুজুর তুমি কি বিএমপির দালাল না তুমি জাসদের দালাল এক দালাল যে দালাল অন্যকে দালাল মনে করে আলে মোলাম লীগের কাছে গিয়া থাকে ইসলামের স্বার্থের জন্য গেছে নিজের বাড়িঘরের জন্য যায় নাই আলে মোলামারা বিএমপির পেছনে যদি কখনো গিয়া থাকে ইসলামের স্বার্থের জন্য গেছে ব্যক্তির স্বার্থে যায় নাই যদি যাইয়া হেরা আউমীলীগ হইতো। তাহলে বুঝা গেল তার রং নষ্ট হয়ে গেছে বরং আলেমদের সোয়া পাইয়া এই দুনিয়াওয়ালারা অনেকেই দিনদারের পথে চলে আসে তোমার অন্তর খারাপ তো গরুর গোস্তের খিচুড়ি কতই না মজা কি এ যদি শীতের মধ্যে পায় সকালবেলা তুমি ভাবতেছো মদিনার আদর্শ মানলে হুজুর হওয়া সারা উপায় নাই কে তোমাকে ভুল মেসেজ দিল তুমি স্কুলে পড়ো এবার দেখো তো বাবা তোমার মতো স্কুলে পড়ুয়া জেনারেল লাইনের কত সন্তান জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই তালিব বা তাও জানে না কিন্তু জেনারেল লাইনে থাকিয়া কোরআন শরীফ শিখে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে হুজুর না মাদ্রাসায় পড়ে নাই এমন জেনারেল লাইনের সন্তান তোমরাই সাক্ষী দাও আসেনি ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি র্যাব আর্মি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা বলো আসেনি তুমি কেন পারতেছ না বলো ওয়াজ শেষ আর এত ওয়াজ দিয়ে কি করবা অশেষ এখন শুধু হিসাব মিলাও তোমার লাইনের যুব স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে র্যাব আমি পুলিশ বিডিআর ওসি ডিসিএসপি ব্যবসায়ী চাকরিজীবী দাড়িওয়ালা নামাজি যদি হতে পারে তুমি পারো না কেন অবশ্যই গর্ব আর করবি না বড় বাসায় যাইয়া এটা বন্ধু হিসাবে বলি বেয়া দুই মাপ চাই বাসায় যাইয়া

নিজের কপালে নিজে বাড়ি মাইরা নিজের বুঝাও হুজুর হওয়ার বয়ান না তুমি মদিনার আদর্শ বলা হও তুমি একজন আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও ঢাকা কলেজে গিয়া দেখ জাহাঙ্গীর নগরে গিয়া দেখ কলেজে ক্লাস করে ছেলেটা মাথায় পাগড়ি লাগানো দাড়ি অনেক বড় জামাটাও বড় পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় একটা মসজিদের খতিব এই যুব তুমি কোন মসজিদে নামাজ পড়াও বলে আস্তা ফের আমি আরবি জানি না হুজুর কি বললেন তো করো কি বলে ঢাকা কলেজে পড়ি তোমার এই হালাত কেন কিরে কি এই যে মাথায় পাগড়ি কলেজে ফইরা তোমার দাড়ি তোমার বড় জামা কলেজে যাও হ্যাঁ ক্লাস করি পাগড়ি খুলি না কলেজে ক্লাস করি দাড়ি কাটি না কলেজে ক্লাস করি জামাও খুলি না বরং হুজুর আল্লাহর শুকর আব্বা আম্মা দোয়া করছেন আলেম ওলামাদের নেক নজর লাগাইয়া এই রং পাল্টাইছি এখন কলেজে গেলে আমার শিক্ষক আমার শিক্ষিকা আমার ছাত্র ছাত্রীরা পর্যন্ত আমাকে আলাদা ভালো নজরে দেখে অন্যরা যদি কোনো আড্ডা দেয় সবাই মেরা পর্যন্ত কয় ও কিন্তু একটু আল্লাহর লাই নিয়ে আসে আরে ডিস্টার্ব করিস না ওর পথে ওরে সাইরা দে এ বানায় বলতেছি মাপ চাইছি পাও দরিয়া দরজা জান্নাত আটকাইয়া নিজের জুতা দিয়া নিজের কফালেরে বাইরা যে তোর কপাল এত খারাপ কেন তুই মনে করতেছো খুব দামি খুব নিজেরে বড় মনে করতেছো খুব বাপ দেখাইতেছো নামাজ বাদ দিয়া এক কার পিছনে ঘুরে কি পাওয়ার আশা নামাজ ছাড়ছো বলতো 1000 টাকা কি একটা চাকরী ওই সুদের চাকরী এই চাকরির জন্য দাড়ি কেটে বলছো 5000 টাকা পাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো জানো না তুই যার পিছনে ঘুরে সে তোর दुश्मन liger up